নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আজকে আমি নিয়ে হাজির হয়েছি একটা নতুনত্ব ডেজার্টের রেসিপি নিয়ে। সামনেই আমাদের ঈদ আর তার সঙ্গেই আছে আমাদের সবার প্রিয় দোল উৎসব বা হোলি উৎসব। তাই এই দুটো দিক মাথায় রেখে আজকে আমি বানিয়ে দেখাবো পেয়ালা সিমুই ডেজার্ট রেসিপি। এটা বানানো যতটা সোজা, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর হয়। চলুন তাহলে খুব সহজেই আমরা দেখে নিই আজকের ডেজার্ট রেসিপিটা। এর জন্য প্রথমে আমি গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 চামচ মতো ঘি। ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি 1.5 প্যাকেট মতো সিমুই ব্যবহার করেছি। সিমুইটাকে ভালো করে এইভাবে ভেঙে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সবথেকে যে সরু সিমুইটা পাওয়া যায় সেইটা ব্যবহার করেছি। এবার ভালো করে ভেঙে নিয়ে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম 1 চিমটে মতো বিট লবণ আর দিয়ে দিচ্ছি 4-5টা মতো ছোটো এলাচের গুঁড়ো। দিয়ে প্রত্যেকটা উপকরণ আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো 2 চামচ মতো কনডেন্স মিল্ক। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন, তা না হলে কিন্তু সিমুইটা পুড়ে যেতে পারে। এবার মিনিট দুয়েক ভালো করে আমি কনডেন্স মিল্কের সঙ্গে সিমুইটাকে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে দেখবেন কনডেন্স মিল্কটা গলে আসছে। এবার এতে সামান্য জল ছিটিয়ে দিচ্ছি, তাতে জিনিসটা আর একটু সফট হয়ে যাবে। এবার আবারও ভালো করে মিনিট দুয়েক আমি ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নেওয়ার পর আমার মাখানো হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে এখানে আমি নিয়ে নিয়েছি 4টি মতো ছোট ছোট বাটি। এবার এতে আমি অল্প অল্প করে ঘি ব্রাশ করে নিচ্ছি। এভাবে যদি বাটিতে ঘি ব্রাশ করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে উঠে আসবে। আমার প্রত্যেক কটা বাটিতে ঘি ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এতে অল্প অল্প করে সিমুই দিয়ে এভাবে চেপে চেপে হাতের সাহায্যে বাটির শেপ করে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করে নিতে হবে, মানে গ্যাসটাকে অফ করার পরেই সিমুইটা হাত সওয়া হয়ে গেলে এই কাজটাকে করে নিতে হবে, তা না হলে কিন্তু সিমুইটা শক্ত হয়ে যাবে আর এই বাটির শেপ করা যাবে না। এইভাবে অল্প অল্প করে সিমুই দিয়ে আমি এটাকে করে নিয়েছি। আবার একটা করে দেখাচ্ছি। এভাবে অল্প অল্প সিমুই নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে এই বাটির শেপ করে নিতে হবে। এবার এটাকে আমি ফ্রিজেতে, নর্মাল ফ্রিজেতে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। এদিকে আমি ততক্ষণে ক্ষীরটাকে রেডি করে নেবো। তার জন্য গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম 500 গ্রাম মতো লিকুইড দুধ। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়েছি। এবার এতে দিয়ে দেবো দুটি ছোটো এলাচ, এবারে ফাটিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো বাকি যে কনডেন্স মিল্কটা আছে সেটা। এখানে আমি শরীরের কথা মাথায় রেখে আলাদাভাবে কোনো চিনি ব্যবহার করিনি, তাই এখানে পুরো কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো 3 চামচ মতো গুঁড়ো দুধ। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। বেশি দুধ যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু গুঁড়ো দুধটা মেশানো যাবে না, ডেলা পাকিয়ে যাবে। তাই এইভাবে দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি দুধটাকে ফোটাতে দিয়েছি। এদিকে আমি সামান্য দুধ নিয়ে রেখে দিয়েছিলাম, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। এভাবে ভালো করে ঠান্ডা দুধে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আর এদিকেও আমার মোটামুটি দুধটা ভালোভাবে ফুটে এসছে। দেখতেই পাচ্ছ দুধটা কতটা কমে গেছে। আর একটু কমিয়ে নিতে হবে, মোটামুটি হাফ করে নিতে হবে জিনিসটাকে। এবার এতে অ্যাড করে দেবো সামান্য পেস্তা আর দিয়ে দিচ্ছি সামান্য আমন্ড বা কাঠবাদাম। এখানে আমার দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে, তাই এখানে অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ারটা। দিয়ে আরও মিনিট দুয়েক আমি এইভাবে ফুটিয়ে নেব। ক্ষীরটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে আমি সামান্য ফুড কালার ব্যবহার করেছি, ইয়েলো ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল, এটা শুধুমাত্র দেখতে যাতে সুন্দর হয় তার জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা হতে দেবো। এদিকে আমার 20 মিনিট মতো হয়ে গেছে। এগুলোকে আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার হাতের সাহায্যে হালকা প্রেশার দিলেই জিনিসগুলো অনায়াসে বেরিয়ে আসবে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে এইভাবে হাতে প্রেশার দিয়ে বার করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এটাকে ফ্রিজ থেকে বার করে 5 মিনিটের জন্য রেখে দিয়ে তারপরে এইভাবে খুলে নিতে হবে। আমি একে একে প্রত্যেক কটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বাটির মতন দেখতে লাগছে। এবার আমি এতে অল্প অল্প করে ওপর থেকে ক্ষীরটাকে দিয়ে দেবো। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি সুন্দর হয়। একটা নতুনত্ব জিনিস যা বাড়ির লোককে সত্যি চমকে দেবে। এবার আমি এখানে গার্নিশের জন্য ওপর থেকে সামান্য পেস্তা আর কাঠবাদাম ছড়িয়ে দেবো, তাতে দেখতেও ভালো লাগবে আর খাবার সময় মুখে পড়লে সেটা তো আরও বেশি ভালো লাগবেই। আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমাদের সামনে হোলি, তাই রঙের দিক মাথায় রেখে এখানে আমি ইউজ করব এইভাবে একটা করে চেরি, যা আমার এই খাবারটাকে আরও বেশি সুন্দর আর কালারফুল করে তুলবে।
মটফুট কড়াই তো আমরা প্রত্যেক বছরেই খাই, তাই এবছরে আমার তরফ থেকে আপনাদের অনুরোধ রইল, একবার হলেও এইভাবে বাড়িতে বানান, বাড়ির সবাইকে খাওয়ান, আপনি খান আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।